সর্বিঘ্ন বিনাশা সর্বল্যাণহেতবে পার্বতী প্রিয়পুত্রা গণেশায় নমো নম নমস্কার সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করব দু সাল এপ্রিল মাস কেমন যাবে এ বিষয়ে শনিমঙ্গলের যোগ উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করবে আমি আগে আপনাদেরকে বলেছিলাম যে শনিমঙ্গল যোগে আমাদের জীবনে অনেক কিছু সমস্যা আসতে পারে আমি বিগত ভিডিওগুলোতে বলেছিলাম দু সাল কেমন যাবে সেই বিষয়ে যে আলোচনা করছিলাম তাতেও বলেছিলাম যে আপনারা এপ্রিল মাসটা সতর্ক থাকবেন মার্চ মাসের পনেরো তারিখের থেকে যখন শনিমঙ্গলের যোগটা হয় তখন থেকে তেইশে এপ্রিল পর্যন্ত এই সতর্কতা প্রয়োজন তো মঙ্গল যে গ্রহ মঙ্গল হচ্ছে ভূমি সংক্রান্ত গ্রহ মঙ্গল হচ্ছে যুদ্ধ বা রক্তপাতকর গ্রহ মঙ্গল রাষ্ট্র বিষয়ক গ্রহ এবং মঙ্গল রাজনীতি বিষয়ক গ্রহ রাজনৈতিক উত্থান পতন রাজনৈতিক অস্থিরতা মঙ্গল গ্রহ নিয়ে আসে ভারতবর্ষের রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি দ্বিতীয় স্থানে শনিমঙ্গলের যোগ মারক স্থানে শনিমঙ্গলের যোগটা থাকছে এবং পশ্চিমবঙ্গের রাশি হচ্ছে মেষ রাশি তো পশ্চিমবঙ্গে সেরকম কিছু সমস্যা না এলেও যখন রবি রাহু শুক্র বুধ একত্র হয়ে যাবে অর্থাৎ সেটা এপ্রিল মাসে আসবে বেশ কিছু রাজনৈতিক উত্থান পতন কিছু সমস্যা কিছু রাজনৈতিক অস্থিরতা দেখা দিতে পারে বিশেষত এই সময় লোকসভার ভোট থাকছে আমি আগেই বলেছিলাম যে রাজনৈতিক উত্থান পতন রাজনৈতিক অস্থিরতা গ্রহ কিন্তু মঙ্গল অর্থাৎ মঙ্গল যখনই শনির সঙ্গে থাকবে রাহুর সঙ্গে থাকবে অথবা শনির দ্বারা দৃষ্ট বা রাহুর দ্বারা দৃষ্ট হয়ে যাবে বা তাদের দৃষ্টি বিনিময় থাকবে তখন কিন্তু আমাদের জীবনে নানান সমস্যা আসতে পারে তখন যাদের যাদের মেষরাশি বৃশ্চিক রাশি কুম্ভ রাশি এবং মকর রাশি তাদের বেশি মাত্রায় সমস্যা আসতে পারে কারণ ওই ওই রাশিগুলোর যে অধিপতি সেটা মঙ্গল অথবা শনি তো আপনাদের সকলকে বলবো যে শনি মঙ্গল যোগটা যত এগিয়ে আসবে তত কিন্তু নানান সমস্যা আসতে পারে সেই দিক থেকে সতর্ক থাকবেন আমি প্রথমে বলেছিলাম এপ্রিল মাসের প্রথম তিনটে সপ্তাহ প্রত্যেককে একটু সংযমী এবং সাবধানী হতে হবে কারণ মঙ্গল শনি যোগে বিশেষ করে যেটা হয় টেম্পার বেড়ে যায় হটকারিতা বেড়ে যায় শনিচন্দ্র যোগ যখন হয় তখন কিন্তু তার মধ্যে একটা বিষণ্নতা বা হতাশা দেখা যায় আর শরীর মঙ্গলের যোগ হয়ে গেলে মানুষ কিন্তু উপস্থিত বুদ্ধিটা হারিয়ে ফেলে ডিসিশন নেওয়ার ক্ষমতাটা থাকে না হটাকারিতা বেড়ে যায় যেমন ধরুন বিদ্যার্থী বা শিক্ষার্থীরা কোনো জায়গায় কোনো কিছু ভর্তি হতে গেল বা কোনো কম্পিটিটিভ এক্সাম দিতে গেল সেক্ষেত্রে বচসা বিবাদ বাদানুবাদ হয়ে হাতাহাতি হয়ে গেল বা মারপিট হয়ে গেল ড্রাইভিংয়ের সময় অন্যমনস্ক থাকার জন্য দুর্ঘটনা ঘটে গেল। এই ঘটনাগুলো মঙ্গল করতে পারে দেখুন আমরা জীবনে চলার পথে নানান দ্বারা আক্রান্ত হই কিন্তু সমস্যা তো প্রত্যেক সময় আসে না কখনো আমাদের জীবনে জীবনে ভালো আসে আমাদের খারাপ তো যখনই খারাপগুলো আসে তখন কিন্তু এমনি এমনি আসে না কোনো না কোনো গ্রহ পজিশনের জন্যই খারাপগুলো আসে কিন্তু তাই বলে যাদের মেষ রাশি বা বৃশ্চিক রাশি অথবা যাদের কুম্ভ রাশি বা মকর রাশি তারা কিন্তু আতঙ্কিত হবেন না যেমন ধরুন মেষ রাশি যাদের বা বৃশ্চিক রাশি যাদের তাদের জন্মকালে ন্যাটাল চাটে কি শনিমঙ্গলের যোগ আছে যদি জন্মকালীন আপনার শনি মঙ্গলের যোগ থাকে জন্মকালে যদি আপনার শনিমঙ্গলের মধ্যে দৃষ্টি বিনিময় অথবা মঙ্গলকে শনি দৃষ্টি দিয়ে থাকে অথবা রাহু মঙ্গলের যোগ বা দৃষ্টি বিনিময় যোগ থাকে তাহলে কিন্তু ওই সময়টাতে ওই সমস্যাগুলো আপনারা পাবেন অর্থাৎ জন্মকালে যাদের শনিমঙ্গল যোগ আছে আর বর্তমান রাশিচক্রে গোচরে যখন শনিমঙ্গল যোগটা এক হয়ে যাবে তখন যাদের জন্মকালে ওই শনিমঙ্গল যোগটা ছিল তারা কিন্তু বেশি মাত্রায় সমস্যায় পড়বে এছাড়া প্রতিটি মেষ রাশি বা প্রতিটি বৃশ্চিক রাশি আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই তো এই শনিমঙ্গলের যোগটা কতদিন থাকবে সেটা আমি আগে উল্লেখ করেছি তবু আবার বলছি তেইশে এপ্রিল পর্যন্ত এই যোগটা থাকবে এখনো সেই যোগের ফল আমরা সেরকম ভাবে দেখতে পাইনি তো যত মঙ্গল ডিগ্রিতে বাড়তে আরম্ভ করবে যত শনির দিকে এগোতে থাকবে তখন কিন্তু ওই যোগটা আমাদের জীবনে প্রভাব দিতে আরম্ভ করবে সেক্ষেত্রে আমাদের দেশের মধ্যে রাজনৈতিক সমস্যা আসতে পারে রাজনৈতিক অস্থিরতা আসতে পারে এছাড়া মঙ্গলের প্রভাবে অগ্নিকাণ্ড ভূমিসংক্রান্ত সমস্যা ভূমিকম্প যুদ্ধ মহামারী এত তো আছেই কিন্তু মঙ্গল যখন শনির সঙ্গে যুক্ত হয়ে যায় তখন আমাদের মানসিক ক্ষেত্রে হটকারিতা ভীষণভাবে বেড়ে যায় প্রত্যেকে খুব উগ্র হয়ে যায় টেমটেড ব্যাপারটা যখন মনের মধ্যে চলে আসে তখন সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে ভীষণভাবে অসুবিধা দেখা দেয় তাই সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদের আমি বলছি আপনারা যেই রাশির হন না কেন প্রতিটি রাশির ক্ষেত্রে মঙ্গল কোনো না কোনো কারক কোনো না কোনো ভাবের কারক শনি কোনো না কোনো ভাবের কারক শুধু এই সময়টাতে মাথা ঠান্ডা রাখবেন সিদ্ধান্ত নেবার ক্ষেত্রে একবার নয় দুবার পাঁচবার ভাববেন হটকারী ডিসিশন নেবেন না তামা ধাতু বেশি মাত্রায় ধারণ করলে হাতে অনেকে বালার মতো ধারণ করেন সেটা যদি করেন মঙ্গলের অশুভ প্রভাব থেকে আপনারা রক্ষা পেতে পারেন এছাড়া শনির ইষ্টদেবী দক্ষিণাকালীর পুজো পাঠ শনি বা মঙ্গলবার এবং বগলামুখীর পুজো পাঠ এই সময়ে প্রতিটি রাশি লগ্নের পক্ষে শুভ হবে যাদের মঙ্গল শুভ অধিপতি এবং শনি শুভ অধিপতি তাদের ক্ষেত্রে অবশ্যই ভালো ফল লাভ হবে বাড়িতে বজরঙ্গবলি বা হনুমানজির ছবি আপনারা রাখতে পারেন এক্ষেত্রেও আপনারা শুভ ফল পাবেন শনিমঙ্গল যুগে রাজনৈতিক অস্থিরতা বাড়ে রাষ্ট্রের বুকে সমস্যা আসতে পারে বিশেষত ভারতের মকর রাশি হওয়ার জন্য এই সময়টাতে অন্তরকলহ বাড়তে পারে এরপর যে আলোচনাটা করব এই শনি যোগটার যুগটার কুপ্রভাবটা কখন বেশি মাত্রায় হবে আমি তারিখটা ইন্ডিকেট করে বলে দিচ্ছি পাঁচ এপ্রিল ছয় এপ্রিল সাত এপ্রিল এবং আট এপ্রিল পাঁচ থেকে আটই এপ্রিল পর্যন্ত শনিমঙ্গলের যোগটা ভীষণভাবে আমাদের জীবনে প্রভাব দেবে এবং সেটা বারো তারিখ পর্যন্ত খুব থাকবে অর্থাৎ পাঁচ থেকে বারো প্রায় সাত দিন এক সপ্তাহ এবং আঠেরো ও উনিশ এপ্রিল এই দুই দিন তার মধ্যে পাঁচ ছয় সাত আট এমন কিছু গ্রহ পজিশন হচ্ছে সেখানে চন্দ্রশনির বিষ যোগ হয়ে যাচ্ছে রবি রাহুর একটা তৈরি হয়ে যাচ্ছে শনি মঙ্গলের একটা যোগ তৈরি হয়ে যাচ্ছে বুধ যদিও যাবে তবে যতদিন বুধ রাহুর যোগ আছে এই জড়ত্ব যোগ আমাদের প্রতিটি রাশি বা লগ্নের জীবনে একটু চিন্তনীয় ব্যাপার তো গ্রহ নক্ষত্রের প্রভাব সম্বন্ধে আমি আপনাদেরকে বলে দিই গ্রহ নক্ষত্র হচ্ছে জাস্ট আবহাওয়া দপ্তরের পূর্বাভাসের মতো ফোরকাস্ট অর্থাৎ যদি কোনো জায়গায় ঝড় হয় তুফান হয় আবহাওয়া দপ্তর যেমন আমাদেরকে বলে দেয় আগে থেকে আমরা যেমন সতর্ক হতে পারি গ্রহ ঠিক তাই প্রতিটি রাশির ক্ষেত্রে আমি যে রাশিফল উল্লেখ করি সেক্ষেত্রে আগেভাগে আপনাদেরকে জানিয়ে দিই যে আপনার বিদ্যায় বাধা আসবে না ভালো আসবে প্রেমে বাধা আসবে না পারিবারিক অসুবিধা দেখা দেবে না কলহ বাড়বে তো যখন ওই সমস্যাগুলো তৈরি হয় তার আগে থেকে যদি আপনারা সতর্ক থাকতে পারেন তাহলে অনেক ঝঞ্ঝাট থেকে অনেক বিপদ থেকে আমরা মুক্ত হতে পারি অর্থাৎ যে কোনো রাশি আপনার রাশি সপ্তম অধিপতি যে বিবাহ দাম্পত্য এই বিষয়ক যে গ্রহ। সে হয়তো শত্রু স্থানে আছে বা নিধন স্থানে আছে তাহলে আপনার পারিবারিক অশান্তি দাম্পত্য কলহ বিবাহ বিষয়ক সমস্যা বিয়ের ক্ষেত্রে বাধা বা পতি বা পত্নির স্বাস্থ্যহানি হতে পারে যখন এই গ্রহটার সাথে ওই গ্রহটার সংযোগ হবে অর্থাৎ যখন আপনার রাশির সপ্তম অধিপতি অষ্টমে বা ষষ্ঠে যাবে বা দ্বাদশে যাবে বা অশুভ গ্রহ দ্বারা আক্রান্ত বা দৃষ্টির দ্বারা আক্রান্ত হবে তখন ওই ঘটনাটা ঘটবে তার আগে যদি আপনি জানতে পারেন তাহলে আপনি সতর্ক থাকবেন যদি আপনি জানেন যে শনি মঙ্গলের যোগ হচ্ছে শনির যোগ হচ্ছে চন্দ্ররাহুর যোগ হচ্ছে রবি রাহুর যোগ হচ্ছে এই সময় এই যোগটার ফল এই ফল ঘটতে পারে তাহলে আপনি আগে থেকে সতর্ক থাকবেন যদি জানতে পারেন যে কারোর সাথে বিতর্ক বিবাদ বা বচসার দ্বারা মারপিট ঝামেলা ঝঞ্ঝাট রক্তপাত হতে পারে আপনি সতর্ক থাকবেন সতর্ক থাকলে কিন্তু আমরা অনেক বিপদ থেকে এড়িয়ে যেতে পারি কারণ শনি মঙ্গলের যোগে কিন্তু রক্তপাত অগ্নিকাণ্ড গৃহকলহ অন্তর্কলহ গৃহবিবাদ গৃহযুদ্ধ নানান সমস্যা আসতে পারে তো সমস্ত দর্শক শ্রোতা বন্ধুদের বলছি এপ্রিল মাসে পাঁচ থেকে বারো তারিখ পর্যন্ত তার মধ্যে পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত কিন্তু প্রতিটি রাশি লগ্নের জীবনে একটু সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করা দরকার কিভাবে করবেন সাবধানী হবেন সতর্ক হবেন কিন্তু কোন জায়গায় সেটাই বলে দিচ্ছি হটকারিতা বর্জন করবেন মাথা ঠান্ডা রাখবেন সিদ্ধান্ত নেওয়ার আগে ভাববেন এবং চটজলদি কোনো সমস্যার সমাধানের চেষ্টা করবেন না যাই হোক শনি মঙ্গলের যোগে আমাদের জীবনে অনেক ঘটনা ঘটতে পারে তেইশ তারিখ পর্যন্ত সবাই সেটা লক্ষ্য রাখবেন এবং বিশেষ করে যাদের মেষ রাশি বৃশ্চিক রাশি কুম্ভ এবং মকর রাশি তারা আপনাদের রাশির যে অধিপতি গ্রহ তাদের প্রতিকার রাখার চেষ্টা করবেন এবং উগ্র মনোভাব থেকে বিরত থাকার চেষ্টা করবেন যখনই এই ঘটনা ঘটবে তখনই নিজেকে সংযত রাখার চেষ্টা করবেন তাহলে আপনার ভালো হবে এবং আপনার সাথে সাথে আরও অনেকের ভালো হতে শুরু করবে আপনাদের সবার ভালো হোক সবাই ভালো থাকুন আমাদের দেশের দশের প্রত্যেকের মঙ্গল হোক এটাই ঈশ্বরের কাছে কামনা করি আজ এই পর্যন্তই আপনারা রাশিফল দেখতে থাকুন যারা চ্যানেলে নতুন আছেন তারা আরও নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার